হরেকৃষ্ণ। অপরা একাদশী ব্রত কবে পালন করতে হবে? অপরা একাদশী ব্রত পালন করলে কোন আটটি তীর্থ স্থানের ফল লাভ করা যায়? এই একাদশী ব্রত কথা শ্রবণ করলে কোন বিশেষ ফল লাভ করা যায় এবং এই ব্রতের পালন কখন করতে হবে, সকল কিছু জানাবো আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটিকে না টেনে দেখার অনুরোধ রইল। চলুন আগে জেনে নেওয়া যাক ব্রত কথাটি। ব্রহ্মাণ্ড পুরাণে এই অপরা একাদশীর ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর কি নাম এবং তার মহিমায় বা কি আমি শুনতে ইচ্ছা করি। আপনি অনুগ্রহপূর্বক তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুবই ভালো প্রশ্ন করেছেন। বহু পূর্ণ প্রদানকারী, মহাপাপ বিনাশকারী ও পুত্রদানকারী এই একাদশী অপরা নামে খ্যাত। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধি লাভ করে। ব্রহ্মহত্যা, গো হত্যা, ব্রহ্মহত্যা, পরনিন্দা, পর স্ত্রীগমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষী দান করে, ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা বাক্য প্রদান করে, জ্যোতিষের মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসায় রত থাকে, তারা সকলেই নরক যাতনা ভোগ করে। এই সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ আরও বললেন, ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায় তবে সে ঘোরতর নরকগামী হয়, কিন্তু সে এই ব্রত পালনে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে। যেমন মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়োগ স্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রি কাশীধামে উপবাস করলে যে পূর্ণ হয়, গয়াধামে বিষ্ণু পদপদ্মে পিণ্ডদানে যে ফল লাভ করা যায়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে স্নানে, কুম্ভে কেদারনাথ দর্শনে, বদ্রীনাথ যাত্রায় ও বদ্রী নারায়ণ সেবায়, সূর্যগ্রহণে কুরুক্ষেত্র স্নানে, হাতি ঘোড়া রথ স্বর্ণদানে এবং দক্ষিণাসহ যোগ্য সম্প্রদানে যে ফল লাভ করা যায়, এই ব্রত পালন করলে সেই সকল ফল লাভ হয়ে থাকে।
এই অপরা ব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ, পাপরূপ কাঠের দাবানলের মতো, পাপরূপ অন্ধকারের সূর্য সদৃশ এবং পাপ হস্তির সিংহ স্বরূপ। এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে, জলের বুদবুদের মতো তাদের জন্ম মৃত্যুই কেবল সার হয়। অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। এই ব্রত কথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ করা যায়। অপরা একাদশী ব্রত পালন করতে হবে সবাইকে তিন জুন রোজ সোমবার। সকলে এই একাদশীটি অবশ্যই পালন করবেন এবং পরদিন পালনের সময়সূচি হল চার জুন রোজ মঙ্গলবার সকাল সাড়ে পাঁচটা থেকে নয়টার মধ্যেই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।